নমস্কার, আমি অনন্ত। আপনারা দেখছেন অনন্ত ওষুধ ইউটিউব চ্যানেল। অনেকে derobin অয়েনমেন্ট নিয়ে কমেন্টে নানা প্রশ্ন করেছেন। এক এক করে প্রশ্নের উত্তর দেওয়া আমার একার পক্ষে সম্ভব নয়, তাই ভিডিও আকারে আপনাদের জানালাম। আজকের ভিডিওতে আমি আপনাদের সেই দশটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব সহজ ভাষায়। চলুন শুরু করি। প্রশ্ন নাম্বার এক, এখানে বলেছেন আমার পুড়ে গেছে, চামড়া সহ কালো হয়ে গেছে। আচ্ছা ভাই, ডেরোবিনে থাকা কোএলটার আর ডাইথ্রেনল ত্বককে সাময়িকভাবে কালো করে দিতে পারে এবং পরিমাণে বেশি ব্যবহার করলে এমন হয় এবং এটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই, ব্যবহার বন্ধ করলে ধীরে ধীরে ঠিক হয়ে যায়। প্রশ্ন নাম্বার দুই, দুইশো পঞ্চাশ টাকা দিয়ে এনেছি গাজীপুর চৌরাস্তা মায়া ফার্মেসি থেকে। ঠিক আছে ভাই, ঠিক দাম নিয়েছে ভাই। ডেরোবিনের দাম সাধারণত দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে হয়ে থাকে, কারণ এটি ইন্ডিয়ান কোম্পানির ওষুধ, তাই দাম দোকান বা এরিয়া অনুযায়ী একটু বেশি হয়। প্রশ্ন নাম্বার তিন, তিনি প্রশ্ন করেছেন ব্যবহার করলে যায় আবার পুনরায় উঠে আসে কেন? তার প্রশ্ন অনুযায়ী derobin ত্বকে দাগ বা সোরাইসিস সাময়িকভাবে কমায়, কিন্তু পুরোপুরি সারায় না, তাই আবার উঠে আসতে পারে। ডাক্তারের পরামর্শে নিয়মিত ব্যবহার এবং চিকিৎসা নিলে ভালো ফল পাওয়া যায়। প্রশ্ন নাম্বার চার, তিনি বলেছেন ছুলির জন্য ব্যবহার করতে পারবো কি না? derobin ছুলি বা দাঁতে ব্যবহার করা ঠিক না, এতে জ্বালা পোড়া বা ইনফেকশন হতে পারে। প্রশ্ন নাম্বার পাঁচ, ইনি প্রশ্ন করেছেন ভাই মলমটা কোথায় পাবো? derobin পাওয়া যায় বড় ফার্মেসিগুলোতে বা অনলাইনে বা স্থানীয় মেডিসিন শপে। প্রশ্ন নাম্বার ছয়, তিনি প্রশ্ন করেছেন আজকে একটা দিয়েছে, দাম তিনশো টাকা নিল। হ্যাঁ, এই দামটা ঠিক আছে, দাম একটু বেশি হলেও চিন্তার কিছু নেই, সব জায়গায় একরকম দাম হয় না, দোকান ভেদে কিছুটা কম বেশি হয়ে থাকে। প্রশ্ন নাম্বার সাত, তিনি বলেছেন দাঁতের পাশে ভালো জায়গায় মলম লেগে গেছে, এখন ব্যথা করছে, জ্বলছে, কি করব। এক্ষেত্রে তাড়াতাড়ি জায়গাটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলো, derobin বন্ধ রাখো, জ্বালা বা লালচে ভাব না কমলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নাও, এটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। প্রশ্ন নাম্বার আট, তিনি বলেছেন ফালতু প্রোডাক্ট ব্যবহার করে ইনফেকশন হয়ে গেছে। আরে ভাই, derobin ইনফেকশন বা কাটা দাগের জন্য না, ভুলভাবে লাগালে ইনফেকশন হতে পারে, তাই সবসময় ডাক্তারের প্রেসক্রিপশনে ব্যবহার করাই নিরাপদ। প্রশ্ন নাম্বার নয়, তিনি বলেছেন এটা কি কাটা দাগে ব্যবহার করা যায়?
অবশ্যই না, কখনো না। derobin ওপেন স্কিন বা কাটা জায়গা লাগালে জ্বালা পোড়া ও ইনফেকশন হতে পারে। প্রশ্ন নাম্বার দশ, তিনি বলেছেন দাম কত? বাংলাদেশের বাজারে সাধারণত দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা দোকান ভেদে, ব্র্যান্ড বা লোকেশন অনুযায়ী একটু পার্থক্য হতে পারে। derobin হলো লালচে দাগ বা চুলকানি থাকে, যেমন সোরিয়াসিস বা একজিমাতে, যা সোরিয়াসিস বা মোটা স্কেলি দাগের জন্য ব্যবহৃত হয়, কিন্তু এটা ছুলি দাঁত বা ইনফেকশন জাতীয় সমস্যা ব্যবহার করা একদম ঠিক না। সবসময় ডাক্তারের পরামর্শে ব্যবহার করাই সবচেয়ে নিরাপদ। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। derobin নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর হেলথ রিলেটেড আরও তথ্য পেতে চ্যানেলটি Subscribe করে রাখুন। আমি অনন্ত, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।